আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি সিদ্ধ চাল দিয়ে ভাপা পিঠা বানাবো। সিদ্ধ চালের ভাপা পিঠাটা অনেক মজা হয় খেতে, একবারে নরম তুলতুলে। এখানে আমি 2 পট সিদ্ধ চাল নিয়েছি, এগুলোকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপরে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ঝাড়ের মধ্যে দিয়ে মিহি করে নেব। এখানে আমি একটা চালন নিয়েছি, গুঁড়িগুলো এই চালনটা দিয়ে চেলে নেব। সিদ্ধ ভাপা পিঠার গুঁড়িগুলো এভাবে চেলে নিলে পিঠাগুলো অনেক নরম হয়, নরম তুলতুলে হয়, খেতে অনেক ভালো লাগে। এভাবে আমি সবগুলো গুঁড়ি চেলে নেব। হয়ে গেছে আমার সবগুলো গুঁড়ি রেডি। এবার আমি এগুলোর সাথে দেব নারিকেল, গুড় আর কিশমিশ। দেখুন, নারিকেলটা আর গুড়টা দিয়ে এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। আর একটু গুড় দেব, দিয়ে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব। সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি রাইস কুকারের বাটিটা নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিব পাতলা একটা পরিষ্কার সুন্দর সুতির কাপড়। বাটিটার মধ্যে গুঁড়ি মেখে নেব যেন এর সাথে পিঠাগুলো না লেগে যায়। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, দিয়ে দিচ্ছি গুঁড়ি, তারপর দিয়ে দিব একটু গুড়, দিয়ে আবার একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার উপর দিয়ে আবার একটু দিয়ে দিব নারিকেল, তার উপরে আবার গুঁড়িগুলো দিয়ে এবার আমি এগুলোকে একটু চেপে চেপে দিব। দিয়ে এবার কাপড়টা দিয়ে কাপড় উপরে এগুলোকে আমি বসিয়ে দেব। এবার আমি আরেকটা বানাচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ গুঁড়ি, গুড়, গুড় দিয়ে আবার একটু গুঁড়ি দিয়ে তারপরে আবার দিয়ে দিচ্ছি নারকেল, নারকেলটা দিয়ে গুঁড়ি দিয়ে আবার চেপে চেপে দেব। এটাকে আমি এটার পাশ দিয়ে দিয়ে দিচ্ছি।
এভাবে আমি আরেকটা বানাবো। নারিকেলটা দিয়ে গুঁড়ি দিয়ে আবার চেপে চেপে দেব। এই রাইস কুকার বাড়িটার মধ্যে আমি চারটা পিঠা দিয়ে দিয়েছি একসাথে। এবার এগুলোকে আমি ভাপ দেব। দেখুন, এবার আমি এই চারটাকে কাপড় দিয়ে একটু ঢেকে দেব, উপর দিয়ে ঢেকে দিয়ে দেখুন এই পাতিলটার মুখে এই বাটিটা একেবারে সুন্দরভাবে বসে যায়। পানি ফুটিয়ে ফুটন্ত পানির উপরে এই বাটিটা বসিয়ে দিয়ে এবার একটা কাচের ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি কেকের মতো ভাপা পিঠা বানাবো। এই পিঠাটা বানানো আমি আমার নানুর কাছ থেকে দেখেছি। আমার নানু দেখতাম কি আম পাতা দিয়ে ভাপা পিঠাটা বানাতো। প্রথমে দিয়ে দিচ্ছি গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি গুড়, আবার একটু গুঁড়ি দিয়ে দেব উপর দিয়ে। দিয়ে দিব নারিকেল, তারপর আবার গুঁড়ি দিয়ে চেপে চেপে দেব। শীতকালে নানুর বাড়িতে যখন খালাতো ভাই বোন সবাই বেড়াতে যেতাম, তখন নানু এইভাবে পিঠা বানিয়ে সবাইকে দিত, সবাই অনেক মজা করে খেত। পাশ দিয়ে আরেকটা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুড়, তার উপর আবার দিয়ে দিব একটু গুঁড়ি। গুঁড়িটা দিয়ে আবার একটু হালকা চেপে দিচ্ছি।
হয়ে গেছে আমার পিঠাটা সেট করা। এবার এটাকে আমি এই ঝুড়িটার মধ্যে দেব। তার জন্য নিয়েছি পাতলা সুতির একটা সুন্দর পরিষ্কার কাপড়। এই কাপড়ের মধ্যে দিয়ে এটাকে ঝাঁঝটার মধ্যে বসিয়ে এটার উপরে কয়েকটা থাপ্পড় দিয়ে তারপরে দেখুন কিভাবে পিঠাটা সেট হয়ে গেছে। এবার আমি বাটিটা উপর থেকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটাকে এবার আমি কাপড় দিয়ে ঢেকে দেব। আমার এই পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব চুলার উপর থেকে। দেখুন, এগুলো একবারে পুরোপুরি সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এগুলো অনেক গরম গরম, হাত দিয়ে ধরাই যাচ্ছে না, তাই ছোট্ট একটা প্লেট নিয়ে প্লেটের সাহায্যে এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এটাকে বসিয়ে দিলাম, দিয়ে একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন, এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এবার দেখুন, আমার এটাও সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি চুলার উপর থেকে নামিয়ে নেব। দেখুন, একেবারে একদম কেকের মতো দেখতে কতটা সুন্দর। আর দেখুন, আম পাতাটা একেবারে আস্তে আমি আম পাতাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম কেকের মতো, খেতেও কিন্তু অনেক মজা। একবারে নরম তুলতুলে সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা বানালে খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।